প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের এই মুহূর্তে সুগন্ধা বিচ, অর্থাৎ বর্তমান বঙ্গবন্ধু বিচ এলাকাটি এই মুহূর্তে উপভোগ করছেন। একুশে ফেব্রুয়ারি যেন মানুষের মনে আজ ভাব বেঁধেছে ছুটির দিন। টইটুম্বুর কক্সবাজার সমুদ্র সৈকত লাখো লাখো পর্যটকে ঠাসা এই বিশ্বের দীর্ঘতম পর্যটন নগরী কক্সবাজার সমুদ্র সৈকত। এই সৈকতে এই মুহূর্তে অসংখ্য অসংখ্য পর্যটকে যেন ভরে গেছে। ঠাসা এই সমুদ্র সৈকতটি আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন কক্সবাজারের বঙ্গবন্ধু বিচ এলাকা থেকে। আপনারা জানেন বিশ্বের দীর্ঘতম বালুকাময় স্যান্ডি বিচ এই কক্সবাজার। এই সমুদ্র সৈকত মানুষ যেন আনন্দ উপভোগ করতে প্রতিদিনই ছুটে আসে। আজ আসছে অফিস, আদালত, ব্যাংক, বিমা, বিভিন্ন সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রতিটি সেক্টর থেকে। কারণ আজ সরকারি ছুটির দিন। সরকারি ছুটির দিন হওয়াতে দেশের প্রতিটি জেলা, প্রতিটি থানা, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি বিভাগ থেকে এসেছে এই কক্সবাজারে এক পলকে, এক নজরে সৈকত উপভোগ করার জন্য। আর আপনারাও সেই উপভোগের দৃশ্যটি এই ভিডিওর মাধ্যমে উপভোগ করছেন। যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, যেন অন্যরাও দেখতে পারে সেই সুযোগটি করে দিতে একটু শেয়ার দিতে পারেন, যেন অন্যরা উপভোগ করতে পারে বর্তমান কক্সবাজারে কি পরিমাণ দর্শক, পর্যটক এবং স্থানীয় মিলে এই সৈকতে কি পরিমাণ পর্যটক, কি পরিমাণ মানুষ রয়েছে। আমি আপনাদের এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব কক্সবাজারের এই সৈকতে পানিতে কি পরিমাণ মানুষ অবস্থান করছে, অর্থাৎ গোসলে কি পরিমাণ মানুষ ব্যস্ত রয়েছে, কোন স্থানে পর্যন্ত মানুষ পৌঁছে গিয়েছে, সেটি হতবাক করার মতো, অবাক করার মতো। দেখুন, লাইফ গার্ডে চেষ্টা করছে যেন মানুষ যেন গভীর সাগরে না যায়। মাঝ সাগরে গেলে যে কোনো সময় বিপদ আসতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই লাইফগার্ড কর্মীরা, এখানকার নিরাপত্তা রক্ষীরা চেষ্টা করে যাচ্ছে যেন তারা মাঝ সাগরে না গিয়ে কাছাকাছি স্থানে অবস্থান করে। তবে কে শুনে কার কথা, লাইফগার্ডের কথা কারাই বা শুনে, যেন সকলেই এই সৈকতে এসে প্রতিটি মানুষের স্বাধীনতা নিয়েই এই সৈকতে এসে ঘুরছে, দেখছে, এক পলকে কক্সবাজারে আনন্দ উপভোগ করছে। বাচ্চা, মা, ছেলে সন্তানদেরকে নিয়ে ঘোরাঘুরি করছে, কেউ আবার জুতা পাহারা দিচ্ছে, নামেছে সাগরে, গভীর সাগরে পৌঁছে গিয়েছে তাদের আত্মীয় স্বজনরাও। কিন্তু তাদের যারা গার্ডিয়ান রয়েছে তারা অনেকেই পাহারা দিচ্ছে তাদের পরিবারের সদস্যদের জুতো স্যান্ডেল। যেমন আমি আপনাদের যদি দেখাতে চাই, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য জুতো স্যান্ডেল, তারপরে রয়েছে ব্যাগ বা অন্যান্য আসবাবপত্র, যারা তাদের সাথে যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছে সবকিছু যেন তারা পাহারাতে ব্যস্ত হয়ে পড়েছে। তবে লাইফগার্ড কর্মীরা চেষ্টা করছে, লাইফগার্ড কর্মীরাও ব্যস্ত হয়ে পড়েছে যেন কেউ দুর্ঘটনায় না পড়ে। তারাও চেষ্টা করে যাচ্ছে। লাইফগার্ড কর্মীরা বিশেষ করে কক্সবাজারের যে পর্যটন এলাকায় যারা দায়িত্বরত আছে সকলেই তো চেষ্টা করছে যেন মানুষ একটু আনন্দ উপভোগ করতে পারে, যেন তারা একটু সুন্দরভাবে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারে। সেজন্যই তারা চেষ্টা করে যাচ্ছে এই কক্সবাজারের সৈকতটি যেন নিরাপদে থাকুক, যেন মানুষ, আগত পর্যটকরা যেন এই সৈকতে একটু আনন্দ উপভোগ করতে পারে, একটু সুন্দর করে ঘোরাঘুরি করতে পারে। মাঝ সাগরে গেলেও তাদের নিরাপত্তা দিতে ব্যস্ত হয়ে পড়েছে। এই আগত পর্যটক পর্যটকদের নিরাপত্তা দিতে যেন সৈকতে লাইফগার্ড কর্মীরাও একের পর এক হুইসেল বাজিয়ে তাদেরকে সতর্ক করছে যেন তারা গভীর গভীর থেকে গভীরে না যায়, সেই চেষ্টাই করছেন। এখানে অসংখ্য লাইফগার্ডের কর্মীরা রয়েছে তারা। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন এই মুহূর্তে কক্সবাজারের লা সুগন্ধা পয়েন্টের দৃশ্যগুলো। সুগন্ধা পয়েন্টে কি পরিমাণ পর্যটক রয়েছে তাই আপনারা এই মুহূর্তে উপভোগ করছেন।
প্রিয় দর্শক, দেখছেন কক্সবাজারের এই মুহূর্তে সাবেক সুগন্ধা পয়েন্ট, বর্তমানে কক্সবাজার বঙ্গবন্ধু সমুদ্র সৈকত। এখানে বেশ কয়েকটি সমুদ্র সৈকতের পয়েন্টে অনেকগুলো নাম পরিবর্তন করা হয়েছে। তার মধ্যে এটি হচ্ছে সাবেক সুগন্ধা বিচ এবং বর্তমানে বঙ্গবন্ধু বিচ। এই বঙ্গবন্ধু বিচে এখন লাখো পর্যটক মুখরিত। টইটম্বুর সৈকত শহরে পুরো প্রতিটি পর্যটন স্পট যেন আজ মানুষে মানুষে মুখরিত। প্রিয় দর্শক শ্রোতা, সেই দৃশ্যগুলোই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতে সুগন্ধা বিচ থেকে। অনেক দূরে পর্যন্ত মানুষ কিন্তু ভয় না পেয়ে, ভয়কে তোয়াক্কা না করে চলে গিয়েছে। জানের ভয়, প্রাণের ভয়, মৃত্যুর ভয়কে তোয়াক্কা না করে কেউ যেন মানছে না। লাইফগার্ড কর্মীদেরকেও যেন তারা বোঝার চেষ্টা করছে না, তারা হুইসেল বাজাচ্ছে, তাদের কোনো সাড়া শব্দ যেন কেউ শুনছে না। তারপরে যেন আনন্দ উপভোগ করছে এই আগত পর্যটকরা। তারা তো চেষ্টা করছে, তারা খুবই চেষ্টা করে যাচ্ছে, আপ্রাণ চেষ্টা করছে লাইফগার্ড বা এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই যেন নিরাপদে থাকে, সকলেই যেন আনন্দ উপভোগ করতে পারে সেই চেষ্টাই করছে এখানে আগত লাইফগার্ড, দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সো আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত যা দেখেছেন তাই আমি আপনাদের কক্সবাজার সৈকতের সুগন্ধা বিচের বর্তমান পরিস্থিতি জানানোর চেষ্টা করেছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। কথা হচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। একটু পরে আপনারা দেখতে পারবেন অন্য একটি সৈকতের ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন।